সুরবন্ধন এবং স্বপ্ন সন্ধানের যৌথ প্রচেষ্টায় ইস্পাত কোঅপারেটিভ হসপিটালের আন্তরিক সহযোগিতায় শ্রদ্ধেয় প্রদীপ মুখোপাধ্যায়ের স্মৃতিমঞ্চে আজ চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। সেই স্বেচ্ছায় রক্তদান শিবিরে আপনার সাবলীল উপস্থিতি একান্ত কাম্য। আপনার সাবলীল উপস্থিতি প্রাণবন্ত করবে আমাদের এই অনুষ্ঠানটিকে। রক্তদান জীবনদান, রক্তদান মহৎ দান, রক্তদান সমাজকে দেওয়া শ্রেষ্ঠ উপহার। আমাদের ভারতবর্ষে মাত্র 3% রক্ত আমরা পাই। যে তীব্র হাহাকার, তীব্র সংকটের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেই সংকট কিন্তু এই 3% দান করা রক্তে দূরীভূত হয় না। একজন সচেতন নাগরিক হিসেবে সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের আজকের এই আয়োজন তখনই প্রাণ পাবে যখন আপনার পদধূলি পড়বে চম্পাহাটি প্রাইমারি স্কুল প্রাঙ্গণে শ্রদ্ধেয় প্রদীপ মুখোপাধ্যায় স্মৃতিমঞ্চে। আপনি আসুন, আপনার দান করা রক্তে বেঁচে যেতে পারে একটি মুমূর্ষ প্রাণ। রক্তদানের মধ্য দিয়ে আমাদের শরীর এবং আমাদের সমাজ নানানভাবে উপকৃত হয়। একজন সুস্থ মানুষ যখন রক্তদান করে, রক্তদানের পরে লোহিত কণিকা অনেক বেশি প্রাণবন্ত হয় এবং তা দ্রুত তৈরি হওয়ার একটি জায়গা পায় এবং কিছুদিনের মধ্যেই সেই রক্ত শরীর আবার তৈরি করে নিতে পারে। এবং একটি গবেষণা থেকে জানা গেছে, যারা নিয়মিত স্বেচ্ছায় রক্তদান করেন এবং করছেন তাদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কম, হৃদরোগের আশঙ্কা তাদের অনেক কম। আপনারা আসুন, আপনারা রক্ত দিন, আপনাদের দেওয়া রক্তে বেঁচে যেতে পারে একটি মুমূর্ষ প্রাণ। এছাড়াও রক্ত দিলে নিয়মিত শারীরিক একটা চেক আপ হচ্ছে, যেটা আপনি বাইরে থেকে করাতে গেলে অনেক ব্যয় সাপেক্ষ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি আসুন, আপনার শরীরকে সুস্থ রাখুন। আপনার দেওয়া রক্তে আপনি একটি মানুষকেই যে প্রাণ দিচ্ছেন তা নয়, আপনি সমাজের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছেন। তাই বন্ধু, আর দেরি নয়। এখনও যদি ভেবে থাকেন আমি যাব কি যাব না, এই সংশয়কে দূরীভূত করে আপনি সানন্দে আসুন, আর আপনার সাবলীল অংশগ্রহণে আমাদের এই আয়োজন সার্থক হয়ে উঠুক। আজ এই রক্তদান শুধু রক্তদান নয়, গানে গানে রক্তদান। রক্তদান যেমন একটি প্রাণকে বাঁচাতে পারে, গানও কিন্তু তেমনভাবেই আমাদের চেতনকে, আমাদের মননকে ছন্দিত করে, আলোড়িত করে, স্পন্দিত করে। সেই ছন্দ দিয়ে আমরা সমাজের জন্য কিছু করার অনুপ্রেরণা পাই এবং এই রক্তের যে তীব্র হাহাকার, তীব্র সংকটের মধ্য দিয়ে আমরা চলেছি, সেই সংকটকে দূরীভূত করতে সামাজিক মানুষ হিসেবে, সামাজিক দায়বদ্ধ মানুষ হিসেবে আমারও কিছু দায় থেকে যায়। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? নিশ্চিতভাবে আপনি দিতে পারেন সেই সহানুভূতি। আপনার সহানুভূতিতে, আপনার দান করা রক্তে বেঁচে যেতে পারে একটি জীবন। বিশেষ কিছু ক্ষেত্রে আমাদের রক্তের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। যারা থ্যালাসেমিয়ায় আক্রান্ত, যাদের বাবা মায়েদের তীব্র হাহাকারে জীবন পরিপূর্ণ, আপনার দেওয়া এক ফোঁটা রক্তে সেই থ্যালাসেমিয়া শিশুটা প্রাণে বাঁচতে পারে, হাসি ফুটতে পারে একটি থ্যালাসেমিয়া আক্রান্ত পরিবারের মুখে। আরেকটি ক্ষেত্রে রক্তের ভীষণ প্রয়োজন, ব্লাড ক্যান্সারে আক্রান্ত যারা, তাদের জন্য যে প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন, তার কিছু শতাংশ আমরাও পূরণ করতে পারি। তাই আসুন, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর জন্যে, থ্যালাসেমিয়া আক্রান্ত ছেলে মেয়েগুলির জন্যে, যারা ব্লাড ক্যান্সারে আক্রান্ত তাদের জন্যে, যারা দুর্ঘটনায় আক্রান্ত তাদের জন্যে, প্রসূতি মায়েদের জন্যে আমরা দান করি আমাদের শরীরের একটু রক্ত। আসলে পৃথিবীর কোনো কলকারখানায় তো আর রক্ত তৈরি হয় না, রক্ত তৈরি হয় এই মানব শরীরে। আর আমরা রক্তদানের মধ্য দিয়েই যে আত্মতুষ্টি পেতে পারি, আর কিছুর মধ্যে দিয়েই তা সম্ভব নয়। তাই দয়া করে আসুন, আমরা আত্মতৃপ্ত হই, আমরা দান করি একটু রক্ত আর বাঁচিয়ে তুলি একটি মুমূর্ষ প্রাণকে, হাসি ফুটিয়ে তুলি সেই পরিবারের মুখে। আর দেরি না করে আপনার সাবলীল অংশগ্রহণ সমৃদ্ধ করুক আজ এই রক্তদান শিবিরকে। সামাজিক মানুষ হিসেবে সমাজের প্রতি এতটুকু দায়বদ্ধতা আমাদের আছে নিশ্চিত রূপে। রক্ত নিয়মিত দান করলে শরীর অনেক বেশি সুস্থ থাকে, আমাদের মন আরও বেশি প্রাণ পায়, কারণ কোনো কিছু দান আমাদের আত্মতৃপ্তিতে ভরিয়ে তোলে। শারীরিক সুস্থতা, মানসিক তৃপ্তি এই রক্তদানের মধ্য দিয়েই আমরা পেতে পারি। তাই আর দেরি না করে আমাদের যে রক্তদান শিবির ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং রক্তদাতারা রক্ত দিচ্ছেন, তাদের মাঝে আপনিও আসুন একজন রক্তদাতা হিসাবে, স্বেচ্ছা রক্তদাতা হিসাবে, এবং আপনার দেওয়া রক্তে ঋদ্ধ হোক একটি প্রাণ, ঋদ্ধ হোক আমাদের এই সমাজ। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। আমরা আমাদের এই ক্ষুদ্র গণ্ডি, আমাদের যে রক্তদান সম্পর্কে ভ্রান্ত ধারণা, সেই ভ্রান্ত ধারণাকে দূরে সরিয়ে রেখে আমরা রক্ত দিতে আসি। অবশ্যই আমরা রক্ত দিতে আসব, আপনারাও আসুন, কারণ এই আপনার দেওয়া রক্তে বেঁচে যেতে পারে একটি প্রাণ। শুধুমাত্র তাই নয়, রক্তদান আপনার নানান শারীরিক সমস্যা দূরীভূত করার ক্ষমতা রাখে। একজন স্বেচ্ছায় রক্তদানকারী বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে।
আজকে ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠান
তাই নিজে সুস্থ থাকুন, আপনার সুস্থতা দীর্ঘায়ু প্রার্থনা করি।
সুরবন্ধন পরিচালনা করছে, সুরবন্ধনের সদস্যরা প্রত্যেকের কাজে প্রাণ লাগিয়ে আজকে এই অনুষ্ঠানের সার্থকতা তুলে ধরার প্রয়াস চালিয়ে যাচ্ছেন।
এবং যারা রক্ত দিচ্ছেন, যারা রক্ত দিয়েছেন এবং যারা রক্ত দেবেন বলে মনস্থ করেছেন, তাদের সকলের জন্য সুরবন্ধন এবং
রক্তদান আমরা করি, সেই রক্ত যখন কোনো মুমূর্ষু রোগীকে দান করা হয়, সে হিন্দু না মুসলমান না খ্রিস্টান, বৌদ্ধ না জৈন, সেটা কিন্তু সে দেখে না। রক্ত একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে। আগামী দিনে সুরবন্ধন যাতে এইরকম অনুষ্ঠান করতে পারে, এলাকার সমস্ত মানুষের সহযোগিতা পায়, এই কামনা করি আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ শঙ্করদাকে। তার মতো এরকম উপদেষ্টা মণ্ডলীর।
গেছে শ্রান্ত হয়ে আমার গানের ফুলগুলি ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের ফুলগুলি করুণ চোখে
মনে
সাজে
বিদায়।
আমার গানের।
রইবে পারে।
ঘুমিয়ে গেছে।
পারে ভাসানে ভেলা। মনে
রবি।
রাখিবে
রবি।
খেলিবে।
রবি।
কালের শঙ্খে বাজিছে আজিও তোমার মহিমা, ভারতবর্ষ, ভারতবর্ষ। কালের শঙ্খে বাজিছে আজিও তোমার মহিমা, ভারতবর্ষ, ভারতবর্ষ। তুমি কি জানাবে বিশ্ব
মঞ্চে উপস্থিত হয়েছেন, সঙ্গীত পরিবেশন করবেন এবং সাথে তবলায় সঙ্গত করবেন সৌমেন্দ্র দাস, আমাদের অত্যন্ত প্রিয় বাপ্পাদা। চলছে গানে গানে রক্তদান। রক্তদান মহত্দান। রক্তদান বাঁচিয়ে দিতে পারে একটি মুমূর্ষু মানুষের প্রাণ। তাই যারা এখনো ভাবছেন রক্ত দেব কি দেব না, তারা আর অনেক।
ভীষণভাবে সম্পৃক্ত ছিলাম 1990 সালে। দেখেছি সম্পর্কটা ভীষণ গভীরে ছিল। যেদিন ও মারা যায় সেদিন সে আমার চিরসখা। আমি রবীন্দ্রনাথের গানেতেই তার সঙ্গে আমার আত্মার সম্পর্কটাকে তৈরি করার চেষ্টা করছি। চিরসখা হে।
না না বুঝি না।